Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমরা ডিসকাস করব উইলিয়াম শেক্সপিয়ারের লেখা sonnet নাম্বার 18 নিয়ে। Shall I compare thee to a summer's day? এই ছোট কিন্তু গভীর 14 লাইনের কবিতায় শেক্সপিয়ার সৌন্দর্য, সময় আর কবিতার শক্তি নিয়ে কথা বলেছেন। তাহলে চলো আজকের মেন ভিডিওতে প্রবেশ করি। Shall I compare thee to a summer's day? Speaker প্রশ্ন করছেন, তোমাকে কি একটি গ্রীষ্মের দিনের সঙ্গে তুলনা করব? স্পিকার একটা প্রশ্ন তাকে এমনভাবে করেছেন যেখানে প্রকাশ পাচ্ছে তার একটা কৌতূহল, তার একটা জানার ইচ্ছে। Thou art more lovely and more temperate. Speaker বলছেন তুমি বেশি সুন্দর এবং নিয়ন্ত্রিত, অর্থাৎ প্রিয়জন গ্রীষ্মের চাইতে বেশি সুন্দর এবং যেটা নিয়ন্ত্রিত, স্থিতিশীল, গ্রীষ্মের চাঞ্চল্য তার মধ্যে নেই। Rough winds do shake the darling buds of May. কঠোর বাতাসগুলি মে মাসের আদর করা ফুলের কুঁড়িগুলোকে কাঁপিয়ে দেয়। গ্রীষ্ম বা বসন্ত এই সময়টা ঠিক যেন অনিবার্যভাবে ঝড় আবহাওয়া নিয়ে আসে এবং ক্ষতিগ্রস্ত করে দেয় ফুলের কুঁড়িগুলিকে। এই লাইনে সৌন্দর্যের যেটা বিউটি বা সৌন্দর্যের টেম্পোরারি, কতটা সেটা টেম্পোরারি সেটা প্রকাশ পাচ্ছে এই লাইনের মধ্যে দিয়ে। একটা ঝড় কিভাবে সৌন্দর্যকে নষ্ট করে দেয়, এমন একটা সময় আসে যেখানে ফুলের কুঁড়ি, ফুলের গাছ এগুলো সব নষ্ট হয়ে যায়। And summer's lease hath all too short a date. এখানে বলা হচ্ছে গ্রীষ্ম যেন ভাড়া দিয়েছে খুব অল্প সময়ের জন্যে। লিজ শব্দটি ভাড়া বা একটা সময়কে বোঝায়। এই সময় যেন গ্রীষ্ম দিয়েছে এবং খুবই সীমিত সে সময়, এবং একটা সময়ের পরে এমন আসবে যেখানে সৌন্দর্য বা বিউটি সেটা চলে যাবে, খুবই ক্ষণস্থায়ী সেটা। Sometime too hot the eye of heaven shines. Friends, এখানে heaven shine, eye of heaven shine কথাটার মধ্যে বলা হচ্ছে সূর্যের কথা। বলা হচ্ছে কখনো কখনো স্বর্গের চোখ অর্থাৎ সূর্য অতিরিক্ত গরম দেয়, সে উত্তাপ দেয়, যেটা সূর্যের অতিরিক্ত তাপ ও অস্বস্তিকর, এবং গ্রীষ্মের তীব্রতাও যেন সেখানে একটা অস্বস্তিকর পরিবেশকে তৈরি করছে। And often is his gold complexion dimmed. এইভাবে কি হয়, প্রায়ই তার সোনালি যেটা গায়ের রং বা আবরণ, সেটা সূর্যের কারণে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায় বা অস্পষ্ট হয়ে যায়, ডিমড হয়ে যায়। সূর্যের আভা ম্লান করে দেয় যতগুলো মেঘ আছে, ক্লাউডস, এবং যা ধোঁয়া বা নেচারের যা কিছু আছে, সৌন্দর্য যা কিছু, সেগুলোকে কি করে দেয়, ম্লান করে দেয়, তাদের সৌন্দর্য যেন কমে যায়। And every fair from fair sometime declines. প্রতিটি সুন্দর বস্তু যা সত্যি সুন্দর, তা কখনো এমন হয় যে তার সৌন্দর্যকে সে হারিয়ে ফেলে, এবং এটা অবশ্যম্ভাবী, তাকে হারিয়ে ফেলতে হবেই হবে। সবই যেন ক্ষয়ে যায়, ক্ষয়শীল হয়ে যায়। সৌন্দর্য রক্ষণাবেক্ষণের বাইরে সময় নিয়মে ক্ষয়ে যায়। সময় সব জিনিসের ওপরে যেন তার থাবা বসায় এবং সব জিনিসকে যেন সে নিয়ন্ত্রণ করে এবং সেটাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। By chance of nature's changing course untrimmed. অথবা এমন একটা হতে পারে যে ঘটনাবশত বা প্রকৃতির পরিবর্তনশীল নিয়মে অসজ্জিত হয়। অর্থাৎ এখানে কবি বলতে চাইছেন কোনো দুর্ঘটনা বা প্রকৃতির নিয়ম দুটোই কিন্তু সৌন্দর্যকে নষ্ট করতে পারে। হতে পারে সেটা কোনো দুর্ঘটনার জন্য হতে পারে, বা প্রকৃতির নিয়মে সময়ের সাথে সাথে সব সুন্দর জিনিস একদিন নষ্ট হয়ে যায়। কবি বারবার প্রত্যেকটি লাইনে বোঝাতে চাইছেন যে সৌন্দর্য বা যাবতীয় বিউটিফুল জিনিস যা কিছু রয়েছে এগুলি সবই এক না একদিন শেষ হয়ে যাবে বা তারা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ সময় কতটা পাওয়ারফুল এখানে প্রকাশ পাচ্ছে। But thy eternal summer shall not fade. কিন্তু কবি বা স্পিকার এখানে যেন একটু তার চিন্তাভাবনাটাকে পরিবর্তন করে বলছেন, কিন্তু তবুও তোমার যে সৌন্দর্য সেটি চিরন্তন থাকবে, গ্রীষ্ম সেটাকে কোনোদিনই ম্লান করতে পারবে না। এখানে গ্রীষ্ম ম্লান হয়ে যাবে, গ্রীষ্ম কোনোদিনই সেটাকে ম্লান করে দিতে পারবে না। এখানে দেখো বন্ধুরা, একটা টার্ন অফ থট আসছে, অর্থাৎ আমরা বলতে পারি ভোল্টা আসছে। ভোল্টা কথার অর্থ হচ্ছে যেখানে কবিতার মধ্যে চিন্তাভাবনার পরিবর্তন হয়, টার্ন অফ থট আসে। কবি ঘোষণা করছেন প্রিয়জনের সৌন্দর্য যেন চিরস্থায়ী হবে, এবং তিনি এই চিরন্তন হওয়ার যে প্রক্রিয়া সেটাকে তিনি নিশ্চয়তার সাথে প্রকাশ করছেন। Nor lose possession of that fair thou owest. অর্থাৎ স্পিকার এখানে বলছেন তুমি যে সৌন্দর্যকে তোমার নিজের সৌন্দর্য যেটা তুমি অধিকার করেছো তা কিন্তু হারাবে না। এখানে স্পিকার বলতে চাইছেন তার যে প্রিয় ব্যক্তি সে তার সৌন্দর্যকে হারাবে না। এখানে ওয়েস্ট কথার অর্থ হচ্ছে ওন অথবা ইউও, অর্থাৎ যেটা তোমার দখলের মধ্যে রয়েছে, তুমি যেটাকে পজেস করো, তুমি যেটার অধিকারী, সেই সৌন্দর্য তোমারই থাকবে, সেটা কোনোদিনই ম্লান হবে না। Nor shall death brag thou wanderest in his shade. এখানে বলা হচ্ছে মৃত্যু কোনোদিনই বলবে না যে তুমি, অর্থাৎ কবির যে প্রিয় ব্যক্তি সে মৃত্যুর ছায়ার সাথে ঘুরে বেড়ায়, মানে মৃত্যু তাকে কন্ট্রোল করে, এমনটা হবে না। মৃত্যু যতই বলুক, মৃত্যু কোনোদিনই তোমাকে নিজের ছায়া অর্থাৎ তোমার জীবনটাকে সে নিজের নিজের বলে দাবি করতে পারবে না। When in eternal lines to time thou growest. এখানে স্পিকার বলতে চাইছেন বা বোঝাতে চাইছেন যে তুমি যখন আমার চিরস্থায়ী যে ইটার্নাল লাইনগুলো বা চিরস্থায়ী যে লাইনগুলো আমি লিখব, সেই লাইনের মধ্যে দিয়ে সময়ের সাথে সাথে তুমিও অমর হয়ে যাবে, তুমিও বেড়ে উঠবে। দাও গ্রোয়েস্ট অর্থাৎ তুমিও বেড়ে উঠবে। অর্থাৎ কবি বলতে চাইছেন যে টাইম এখানে উইক হয়ে যাবে কি করে না, যখন কবি তার যে প্রিয় ব্যক্তি তার নাম তার কবিতার মধ্যে দিয়ে লিখে যাবেন, তখন কি হয়ে যাবেন, সেই ব্যক্তি অমর হয়ে যাবেন, তার সৌন্দর্য অমর হয়ে যাবে। কি করে? কবির কবিতার মধ্যে দিয়ে। একটা সময় আসবে যখন তার সৌন্দর্য অমর হয়ে যাবে এবং সে সময়কে ছাপিয়ে যাবে, সময় সেখানে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারবে না। এরপর আসছে কনক্লুডিং কাপলেট, খুবই বিখ্যাত। So long as men can breathe or eyes can see, so long lives this and this gives life to thee. Speaker বলছেন যতক্ষণ মানুষ নিঃশ্বাস নেবে বা চোখ দিয়ে দেখতে পারবে, অর্থাৎ যতদিন পৃথিবীতে মানুষ থাকবে ততদিন কি হবে, so long lives this and this gives life to thee, ততদিন তুমি আমার কবিতার মধ্যে দিয়ে বেঁচে থাকবে। এই কবিতা বেঁচে থাকবে যতদিন, যতদিন মানুষ চোখ দিয়ে দেখবে এবং নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ বা ত্যাগ করবে ততদিন তুমি বেঁচে থাকবে। অর্থাৎ এখানে স্পিকার বলতে চাইছে যতদিন মানবতা থাকবে, মানুষ থাকবে, ততদিন তার প্রিয় ব্যক্তিও অমর থাকবে তার লেখার মধ্যে দিয়ে, এবং যখন এই লেখাগুলো তারা পাঠ করবে বা পড়বে তখন সেই ব্যক্তিকেও স্মরণ করা হবে, সেই ব্যক্তিও সেইভাবেই কী হয়ে যাবেন, অমর হয়ে যাবেন। বন্ধুরা, Sonnet no 18 আমাদের শেখায় যে আর্ট ভার্সেস টাইম, অর্থাৎ এই যে একটা চিরন্তন একটা লড়াই, যেখানে সৌন্দর্য এবং সময় একে অপরের প্রতিদ্বন্দ্বী, সেখানে সময় খুবই দুর্বল। কি করে না কবির লেখার মধ্যে দিয়ে। এমনিতে সময় মানুষের ওপর, মানুষের শরীরের ওপর, মানুষের বয়সের ওপর বা সৌন্দর্যের ওপর তার থাবা বসায়, কিন্তু একমাত্র আর্টই পারে সেই থাবার থেকে বেরিয়ে আসতে, নিজেকে অমর করে তুলতে। তাহলে ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা Sonnet no 18 নিয়ে ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এরপরে কোনো রকমের ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।